এই দোকানটিতে পৌঁছলে আজও মনে পড়ে ছোটবেলাকার অর্থাৎ স্কুল জীবনের অনেক স্মৃতি। দোকানটি কোথায়? আসুন তাহলে বলি। দোকানটি হলো নন্দীগ্রাম 1 নম্বর ব্লকের অধীনে টেঙ্গুয়া বাস স্ট্যান্ডের সম্মুখেই পড়বে এই দোকানটি। দোকানের নাম তিন ভাই কেবিন। যদি আপনি কখনো এই দোকান থেকে খাদ্য গ্রহণ করে থাকেন, তাহলে আপনার অভিজ্ঞতা চটজলদি কমেন্টে জানান। টিউশন থেকে ফেরার পথে এই দোকান থেকে কিছু খাওয়ার খাওয়া, তার ফাঁকে ভিন্ন স্কুলের শিক্ষকদের সঙ্গে আলাপচারিতায় পরিচয় বেড়ে ওঠা, সেই দিনগুলো ছিল সুমধুর। বন্ধুদের সঙ্গে কাটানো সময়গুলো আজ সত্যি সবকিছুই মনের মধ্যে ফিকে হয়ে গেছে। কোনো বন্ধু নিজের স্বার্থান্বেষী কারণে দূরে গেছে, কেউ বা আবার সময়ের সঙ্গে কর্মব্যস্ততায় জড়িয়ে পড়েছে নানান কারণে। তবে আজ আর বন্ধুদের সাথে বসতে পারলাম না, সময় খানিকটা খারাপ লাগল। তবুও জীবন তো নিয়ে চলতে হবে, তাই নিজের খিদে মেটাতে শুরু করলাম আমার সেই পরিচিত খাবার দই চিড়ে। আজও দোকানে পৌঁছলে কাকুরা বুঝে যায় আমার প্রিয় খাবার, তাই মুখের কাছে তুলে দেয়। সত্যি এই দোকানটাতে পৌঁছলে এখনও পর্যন্ত পুরনো দিনের অনেক স্মৃতির কথা মনে পড়ে। কাকুদের সঙ্গে কাটানো নানান সময়, তৎসঙ্গে ফাঁকে নানান ধরনের ভালোবাসার মাধ্যমে ইয়ার্কি, সব কিছুই যেন একটা সুমধুর সম্পর্ক ছিল। সেদিন নিয়েছিলাম দই চিড়ে। বাকি কী কী পদ এই দোকানে পাওয়া যায় তার সব কিছু জানতে ব্লগার সৌরভের ফেসবুক পেজ ফলো করুন। আপনি নন্দীগ্রাম থেকে এই ভিডিওটি দেখে থাকলে তাহলে চটজলদি সবার সঙ্গে শেয়ার করুন। পরবর্তী ভিডিও দেখার জন্য ব্লগার সৌরভের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনি টেঙ্গুয়া থেকে এই ভিডিওটি দেখলে কমেন্টে "I love Tengua" লিখে যেতে ভুলবেন না কিন্তু। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে। এখন সবাইকে।